হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি ভালো আছি। ভালো আছি বলতে বেশি ভালো নয়, গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো নিশ্চয়ই। শরীরটা বেশি ভালো না। কিছুদিন আগে প্রিন্সের শরীর খারাপ ছিল, এখন আমার হয়েছে ঠান্ডা, একদম গলা। 3-4 দিন ধরে অনবরত বৃষ্টি। আজকে দুপুর থেকে একটু রোদ দিল, এখন আবার মেঘলা ওয়েদার হয়ে আছে। আর কারেন্ট নেই, একটু ঘুমিয়েছিলাম, ঘুমাতে পারিনি, ওর যন্ত্রণা উঠে গেছে। কারেন্ট চলে গেছে মানে ও সে উঠে গেছে। এখন দেখো ব্যাটারি দিয়ে পাখা বাতাস করছি প্রিন্সকে। দেখো এই যে ওর বাবা অনলাইন ফ্লিপকার্ট থেকে নিয়েছে একটা ব্যাটারি সিস্টেম, ভালো পাখার বাতাস দেয় এটা একদম। মানে আমার ঠান্ডা লেগে যায়, ও ঠান্ডা লেগে না, ওর এত গরম। মানে কারেন্ট যাওয়া মানে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, একটু ঘুমাবে তা না, মেটমেট করে তাকিয়ে আছে দেখো। তারপর কোমরের ব্যথা একদম প্রচণ্ড, জানি না হঠাৎ করে কোমরটা একদম ব্যথা হয়ে গেছে, একদম সোজা হতে পারি না, নোয়াতে পারি না, মানে এরকম অবস্থা। তার মধ্যে ওকে কোলে নিয়ে থাকতে হয়, আরও এত যন্ত্রণা করে, এত যন্ত্রণা করে না ও, এত যন্ত্রণা করে, দুষ্ট হয়ে গেছে একদম, জানো তো। বেশি একদম বাজে ছেলে, বাজে করছে। যাও, একদম কথা বলবে না তোর সাথে। এত দুষ্ট হয়ে গেছে, একটু দুষ্ট, একটু দুষ্ট, একটু দুষ্ট হয়ে গেছে, একটু দুষ্ট হয়ে গেছে, মারবো একদম। শরীরটা এত খারাপ লাগতেছে, মাথা ব্যথা, গলা খুসখুস, গলা ব্যথা, মানে কোনো কিছু ভালো লাগছে না। তার মধ্যে দিয়ে ওর যন্ত্রণা আরও ভালো লাগছে না। কি করব বুঝতে পারি না, কোলে নিয়ে থাকতে হয়। এদিকে কোমরটা হঠাৎ করে ব্যথা শুরু হয়ে গেছে। পাখা চলছে, পাখা চলছে, ঘুমিয়ে যাও, যাও আবার যাও, ঘুমিয়ে বা। ঘোরা ফিরা খাওয়া সব ঠিক, তাই না?
আজ 3 দিন পরে আজকে রোদ দিল, জানো তো, দুপুরবেলা হঠাৎ করে। এই তো 12টা, 11:30, 12টার দিকে রোদ একটু দিয়েছে। ঘরে যা ভিজা কাপড় চোপড় ছিল প্রিন্সের, সবগুলি শুকিয়েছি। একটার পর একটা দিচ্ছি, একটার পর একটা উল্টায়া পাল্টায়া করে তারপর সবগুলি কাপড় শুকিয়েছি। বাপরে বাপরে, ঘরে এত ভিজা কাপড় ছিল। কি হলো? কিছু বলবে? তুমি কি কিছু বলবে? বলবে? মানে বিকাল হয়েছে, ঘরে থাকবে না, ওকে নিয়ে ঘুরতে যেতে হবে। কোথায় যাব? বাইরে হাঁটু অবধি জল আমাদের। দুইটা পুকুর আছে, ওই পাশ, ডান পাশ, বাই পাশ পুকুর আছে। বাস পুকুরগুলো সব জলে ডুবে একদম ভর্তি হয়ে গেছে। আর রাস্তাটা আমাদের মাঝখানে, তার জন্য জল হাঁটু অবধি, হাঁটু অবধি সব পুকুরে জল, যাওয়া যাবে না। পুকুরে জল কমেনি, তারপরে পুকুরে জল কমবে, তারপরে উঠানে জল কমবে। কি ও? কি ও? কি ও? কি ও? কি ওটা কি? বাজে ছেলে, একদম কথা শুনে না, শুনতে চায় না। ওর শরীরটা কিন্তু ভালো হয়নি ঠিকঠাক করে, সর্দিটা কেন জানি কমতেই চাইতেছে না, বুঝতে পারতেছি না, জানো তো। ওকে ডাক্তার দেখানো হয়েছে, নাকের ড্রপ দুইটা চেঞ্জ করলাম, এখন আবার আরেকটা কিনতে হবে। ওর শরীর খারাপ, আমারও শরীর খারাপ। যা এবার কি হয় কি জানি। সোনা, ও সোনা, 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 ও, ও, তোমার কি শরীর খারাপ? বাইরে ঘুরতে যেতে পারবো না, আমার একদম ভালো লাগছে না, কোমরের ব্যথা। ঠাম্মিকে ডাক দাও, ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে ডাকো, তোমাকে নিয়ে যাবে। ঠাকুমাকে ডাকো।
ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে ডাকো, আমাকে নিয়ে যাও। আর কি খায় সবসময়? কি চাপায় তুমি? হ্যাঁ, কি চাপায়? দাঁত উঠবে? আমার মনে হয় জামিগুলি শক্ত হয়ে চলেছে। শুধু চাপাচাপি। ঠাম্মিকে ডাকো, ঠাম্মিকে ডাকো, ঠাম্মি নিয়ে যাবে। সারাক্ষণ শুধু মুখটা দেখো, ও চাপায়। কি খাচ্ছ গো? কি খাচ্ছ গো তুমি? চাপাক চাপাক করে কি খাচ্ছ? কি খাচ্ছ গো? কি খাচ্ছ গো? উরি বাবা গো, কি আছে গো মুখের মধ্যে দেখি? পাখাটা কিন্তু দারুণ আছে জানো, ভালো বাতাস দেয় একদম। দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? ওইটা এরকম। আর এই যে ফোনের চার্জারের মতো, এই যে আছে power bank battery, ওটা দিয়ে এটাকে দিলেই, দাঁড়াও, এই যে খুলে যায়। এটা ফ্লিপকার্টে পাবে। ঠাম্মাকে ডাক দে, নিয়ে যেতে। ঠাকুমাকে ডাক, নিয়ে যাও, নিয়ে যাও, ওকে নিয়ে যাও। দুষ্টু ছেলে, বাজে ছেলেকে নিয়ে যাও তো। একদম ভালো লাগছে না আমার, একদম শুতে পারি না, কিছু না। কি হলো? কি হলো? কি হলো? দেখি, কি হলো? চাপাইয়া একদম মুখের মধ্যে লুল টুল বের করে একদম হাহাকার, দুষ্ট ছেলে। সারাক্ষণ শুধু এরকম করে জানো, সারাটা দিন এরকম করে। প্রিন্স সোনা এত দুষ্টু হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে।